বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি মাঠের ফসল দেখেন। এখানে আছে ভুট্টা, এখানে সরিষা, ধান সহ মাসকালাই এবং বিভিন্ন ধরনের পেঁপে, সিম, বরবটি, নারিকেল, কলা সহ সকল শস্যের এখানে গবেষণা করা হয় এবং উন্নত বীজ আবিষ্কার করে। এদের দেখেন কত সুন্দর। এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ সর্ববৃহৎ আয়তনে প্রতিষ্ঠিত। দেখেন দেখতে কত সুন্দর এই ফসলের মাঠটি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাঙাল রফিক পেজটি বেশি বেশি করে ফলো দিয়েন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার দিয়েন, লাইক দিয়েন। আপনাদের ভালোবাসা চাই। আপনাদের এই দৃশ্যগুলি ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আপনাদের সকলের আন্তরিকতা চাই, ভালোবাসা চাই। ধন্যবাদ আপনাদের সকলকেই।